হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার সকল ভাই ও বোনেরা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ আমি দেখো আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পাতাকপির পাকোড়া। কিভাবে বানাই তাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে নিলাম হাফ কাপ ডাল, মসুরের ডাল কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম সে ডালগুলো ব্লেন্ডার করেছি। আর নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি বেসন, নিয়ে নিলাম লবণ, চাট মশলা, হলুদ, মরিচের গুঁড়ো। তো আমি সব মশলাগুলি নিয়ে নিয়েছি। আর এদিকে পাতাকপিটা আমি চার ভাগ করে এক ভাগ নিয়েছি। এখন আমি এটা কুচি করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখন এক এক করে সবগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম প্রথমে মসুরের ডালগুলো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব এখানে মরিচের গুঁড়ো, হলুদ আর চাট মশলা, লবণ সবগুলো একসাথে দিয়ে দিলাম। আর এদিকে আমি ধনে পাতা কুচি করে রেখেছি, পেঁয়াজ দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা। যেহেতু মরিচগুলো একটু ঝাল কম তাই চার পাঁচটা আমি দিয়েছি। আর যেহেতু এখানে আমার লাল মরিচের গুঁড়োটাও দেওয়া আছে সেজন্য কাঁচামরিচটাও দিলাম অল্প করে। আর এখন দেখো আমি এটা ভালোভাবে মাখিয়ে নিলাম। নেওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, বেসন একসাথে দিয়ে এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখো একদম খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে কিন্তু একদম আঠালো হয়ে গেছে। কেন আঠালো যদি হয় তাহলে তো খুব সুন্দরভাবে উল্টাপাল্টা করা যাবে, ভেঙে যাবে না। সেজন্য খুব সুন্দরভাবে আঠালো করে মাখতে হবে। এখন আমি চুলায় চলে গেলাম ভাজতে। এতে চুলায় একটা প্যান দিয়ে দিলাম। প্যানে আমি তেল দিয়ে দিলাম, একটু বেশি করে তেলটা দিয়েছি। এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি, যে কটা ধরে আমি সে কটাই দেব এখানে। দেখো আমি এখানে পাঁচটা দিলাম। এখন আমি এটা উল্টাপাল্টা করে সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, ভিডিও এডিট করতে খুবই কষ্ট হয়, আর যারা ভিডিও দেখবে অবশ্যই প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। আর আমরা যারা মনে করো ভিডিও তৈরি করি সবাই জানি যে ভিডিও করতে কতটা কষ্ট হয় আর কতটা সময় লাগে। তাই সবাই সবার কষ্ট বুঝবো, সবাই সবার পাশে থাকবো। আর যে যার ভিডিও দেখবো অবশ্যই ফুল ওয়াচ করে দেব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বড়া পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে।
একদম দেখতে কিন্তু কত সুন্দর একটা কালার হয়েছে। আমি এভাবে এক এক করে সবগুলো ভেজে নেব। অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু ফুল ওয়াচ করো না, কিন্তু সবাই সবার ভিডিও দেখলে ফুল ওয়াচ করে দেবে। আর প্রথমে লাইকটা দিয়ে অবশ্যই শুরু করবে, কারণ তোমাদের একটা লাইক আরও দশজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দেবে। দেখো আমি আবার উল্টে দিচ্ছি। দেখো একদম কিন্তু ভেঙে যাচ্ছে না, কারণ অনেক সুন্দরভাবে মানে মাখানোটা হয়েছে। যদি মাখানোটা সুন্দর হয়, আঠালো হয়, তাহলে খুব সুন্দর পাকোড়া হয়। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালারটাও সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু খুব মজা হয়। আর যখন এই যে শীতের সিজন, এখন তো সবজির অভাব নেই, যে কোনো সবজি দিয়েই কিন্তু এভাবে করে পাকোড়া বানাতে পারো, সবজি রান্না করতে পারো, যে যা করতে পারো। কিন্তু এই পাকোড়াগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ফুলকপি দিয়েও কিন্তু পাকোড়া তৈরি করা যায়। অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে ফুলকপি দিয়ে আরেকটা পাকোড়া রেসিপি দেখানোর জন্য, আমার খুবই পছন্দের। এই তো দেখো কত সুন্দর করে ভাজা হয়ে গেল, আর কালারগুলো দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। দেখো উল্টোপাল্টা করে তোমাদেরকে দেখাচ্ছি, একদম মুচমুচে হয়েছে, অনেক সুন্দর। আর গরম গরম খেতে তো অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।